আয় তানা আপু, আয় তানা আপু, তুমি পচা পানিতে কি করতেছো?
হ্যাঁ বলো। না, হাতে একটু ময়লা ছিল।
জানো সাবিলা নূর যে, হ্যাঁ।
সে ভাগ্যবতী? আচ্ছা শোনো, সাবিলা নূর শাকিব খানের তাণ্ডব মুভিতে চান্স পেয়েছে, এই জন্য সে একেবারে ভাগ্যবতী। ইনফ্যাক্ট একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে যে শাকিব খানের ছবিতে সাবিলা নূর চান্স পেয়েছে। অথচ তোমাকে এই ব্যাপারে কিছু না বললেই নয়। বাবা এদিকে আসো। একটা সময় ছিল তখন ছোট পর্দার অভিনেত্রীরা শাকিব খানের সাথে ছবি করার ব্যাপারে রীতিমতো নাক সিটকাইত, মানে ব্যাপারটা তাদের কাছে এমন ছিল অপমানজনক।
হুম হুম আল্লাহ, তারপরে
অথচ আজকে সাবিলা নূর চান্স পেয়ে মানে রীতিমতো সকলেই ভাবতেছে আমরা কেন চান্স পেলাম না, আমরা কেন চান্স পেলাম না, অথচ সে চান্স পেয়ে গেছে।
হ্যাঁ
কত বড় একটা টপিক, কারণ শাকিবের সাথে এখন ছবি করার অর্থই হচ্ছে সে স্টার হয়ে যাবে। এনিওয়ে, আমি একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই,
রায়ান,
শোনো এদিকে ধরো 2008-9-এর দিকে, ছবির নাম হচ্ছে আমার প্রাণের প্রিয়া।
হুম
ছোট পর্দার প্রথম কোনো নায়িকা, নাম হচ্ছে বিদ্যা সিনহা মিম, শাকিবের সাথে অভিনয় করতে আসলো, জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের প্রিয়া। তো ওই ছবিতে দিয়েই ছোট পর্দার নায়িকারা মূলত শাকিবের সাথে অভিনয় করা শুরু করলো।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে একটা ব্যাপার বলে রাখি, ওইখানে বিখ্যাত একটা গান আছে হৃদয় খানের।
হ্যাঁ
হৃদয় খানও তখন বাংলা মুভিতে গান গাইতো না, ওই ফার্স্ট ওই মুভিতে গান গাইলো, ওই চাইনা মেয়ে তুমি অন্য কারো হও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তুমি একটু ক্যামেরাটা ঘোরাও, ওই জিয়া উদ্যান ওই ব্রিজে এই গানের চিত্রায়ন হয়েছে।
কোথায়?
ওই যে ওই ব্রিজটা, ওইদিকে ঘোরাও, ওই ব্রিজটা, হ্যাঁ এই ব্রিজটা, জিয়া উদ্যানের এই ব্রিজটা, মানে চন্দ্রিমা উদ্যান যেটাকে বলা হয়, এইখানে ওই হৃদয় খানের ওই গানের শুটিং হয়েছে।
এই যে ব্রিজটা না?
ইনফ্যাক্ট ওই মুভিতে এদিকে আছে, ইনফ্যাক্ট ওই মুভিতে আরো একটা গুরুত্ব মানে খুব জনপ্রিয় গান আছে এন্ড্রু কিশোরের, প্রয়াত এন্ড্রু কিশোর যদিও মারা গেছে,
হুম আচ্ছা আচ্ছা, সবাই কি জানে তুমি এন্ড্রু কিশোরের অনেক বড় ভক্ত?
সেটা হচ্ছে, হ্যাঁ আমি অনেক বড় ফ্যান এন্ড্রু কিশোরের, এখনো সে মারা গেছে
এন্ড্রু কিশোর এই পর্যন্ত কতগুলো গান গাইছে তুমি কি বলতে পারবা?
না ওইটা হিসেব নেই, তবে তার ম্যাক্সিমাম গানই আমার শোনা, অ্যালবামের গান শোনা, মুভির গান শোনা, সবগুলোই আমার শোনা। তো এন্ড্রু কিশোরের একটা গান আছে, ওটা অনেক বেশি জনপ্রিয় ওই মুভিতে, বিদ্যা সিনহা মিম, শাকিব খান, আমার প্রাণের প্রিয়া মুভিতে, কি জাদু করেছো জানি না, ঘরে আর থাকতে পারি না, এরকম একটা গান আছে আর কি। হ্যাঁ এনিওয়ে, তো ওই বিদ্যা সিনহা মিম দিয়ে শুরু হলো, তারপরে আসলো তোমার শখ, নাটক থেকে শখ আসলো।
আচ্ছা হুম
মুভির নাম হচ্ছে বলো না তুমি আমার।
হ্যাঁ
মুভির নাম কি? বলো না তুমি আমার, এমবি মানিক পরিচালিত, শাকিব খান শখ।
বলো না তুমি।
তারপরে আসলো বিন্দু, বিন্দু আসলো এই তো প্রেম, সোহেল আরমান পরিচালিত, শাকিব খান বিন্দু।
হ্যাঁ আচ্ছা।
ওই মুভিতে সৈয়দুল রহমান সেলিম, অমিত হাসান ওরাও আছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি। তারপরে আসলো তোমার সনরমা সোহান, সে আমার মন কেড়েছে। শ্রাবস্তি দত্ত তিন্নি নাম শুনেছ?
হ্যাঁ, শুনেছি অনেক।
সে নাটকে অভিনয় করতো, তোমার বাংলা লিঙ্গের অ্যাড দিয়ে তারা জনপ্রিয় হয়েছিল। ইমন, নীরব, তারপর হচ্ছে যে তিন্নি, মোনালিসা, ওরা বাংলা অ্যাড দিয়ে আসলো। ওই তিন্নি সনরমা সোহান পরিচালিত সে আমার মন কেড়েছে মুভির মাধ্যমে সাকিবের সাথে অভিনয় করলো। আর আজকে আজকে তোমার হচ্ছে যে আসলো হচ্ছে সাবিলা নূর।
সাবিলা নূর।
আর এখন ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে সাকিবের সাথে রীতিমতো শুধু বাংলাদেশের না, বাংলাদেশের এই তোমার বড় পর্দার নায়িকারা, ছোট পর্দার নায়িকারা, কলকাতার নায়িকারা প্রত্যেকেই মুখিয়ে থাকে তার সাথে ছবি করার জন্য। হ্যাঁ, কারণ ইধিকা পাল দেখো, জাস্ট একটা দুইটা ছবি করে সে রীতিমতো স্টার। সো ব্যাপারটা এমন দাঁড়িয়েছে এখন তার সাথে ছবি করার একটা ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে নায়িকাদের। অথচ একটা সময় নাক সিটকাইতো, নাক, বুঝছো, নাক সিটকাইতো। আর কি আর বলবো, শেষ।